আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। পড়ন্ত বিকালে হাকালুকি হাওরের ফারো খুব সুন্দর একটা পরিবেশ। তো আসলে ইনো অনেকজন আইছি আমরা, একজনে ব্যায়াম করা, একজনে ছবি তুলরা, দুইজনে বইয়া দেখা। আর আসলে দেখার মতো একটা জায়গা মনের। এই মুহূর্তে কুয়াকাটাত আছি আমরা, কুয়াকাটাত আছি, সূর্যাস্ত দেখি আমরা। ঠিক কিছুক্ষণের মধ্যে সূর্যটা পানির মাঝে লুকাই যাব। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। যারা যারা কুয়াকাটার সৌন্দর্য নিতে চাও পয়সা খরচ ছাড়া, এরা আইতে পারো হাকালুকি হাওরের পারো, এই সৌন্দর্য উপভোগ লাগে। ঠিক আছে, অনেক মানুষ আসলে আইনি নো। সুবহান আল্লাহ, আল্লাহর সৌন্দর্য আসলে খুব মনোরম একটা পরিবেশ, ঠান্ডা একটা বাতাস, আসলে খুব ভালো লাগে রাইয়া, খুব ভালো লাগে।